আসসালামু আলাইকুম। Civil Engineering practical information থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অবশ্য একটা ছাদের ঢালাই আগে, ছাদ ঢালাই আগে আমি রেইনফোর্সমেন্ট চেক করার জন্য আসছি আর কি। তো এখানে কিছু ত্রুটি আমার চোখে পড়লো, যদিও ঠিকাদার সাহেবের বা রড মিস্ত্রির উচিত ছিল যে বিমের রড বাঁধা হয়ে গেলে তখন এটাকে চেক করানো। চেক যদি এখন করতে যাই, অনেক জায়গায় রেইনফোর্সমেন্টে একটু প্রবলেম আছে বিমের, তো সেক্ষেত্রে এটা মানে চেঞ্জ করা, পরিবর্তন করা একটু ক্রিটিক্যাল হয়ে যায়। তো পরামর্শ থাকবে যে বিমের রেইনফোর্সমেন্ট বাঁধা হয়ে গেলে সাথে সাথে ইঞ্জিনিয়ার দিয়ে বিমের রডগুলো অ্যাকর্ডিং টু ড্রয়িং অনুসারে আছে কি না সেটা চেক করা। যখন বিমটা চেক করা হয়ে যাবে, দেন ছাদের রেইনফোর্সমেন্ট বাইন্ডিংয়ের কাজ শুরু হবে। তো এখন দেখা গেছে যে অনেক সময় বাড়ির মালিক বলেন বা ঠিকাদার সাহেবরা অনেক সময় তাদেরকে এমনভাবে ম্যানেজ করে যে ইঞ্জিনিয়ার লাগবে না, তারা নিজেরাই পারে। তো এই কারণে এই প্রবলেমটা হয়। দেখা গেছে যে বিমের রড বাঁধা কমপ্লিট, তারপর ছাদের রেইনফোর্সমেন্ট বাঁধাও কমপ্লিট, তো এরপরে ইঞ্জিনিয়ারকে ডাকা হয় চেক করার জন্য। তো এখন দেখা গেছে যে বিমের যদি কোথাও ল্যাপিংয়ে প্রবলেম থাকে, L/3 বা L/4, L/8, এই জোনগুলো, এরপর হচ্ছে কোথায় টেনশন আছে, কোথায় কম্প্রেশন আছে, কোথায় এক্সট্রা টপ দেওয়া যাবে, কোথাও দেওয়া যাবে না, কোথায় ল্যাপিং হবে, কোথায় ল্যাপিং হবে না, এই ব্যাপারগুলো তখন কিন্তু কাজ করা ক্রিটিক্যাল হয়ে যায়। এ কারণে পরামর্শ থাকবে যে বিমের রেইনফোর্সমেন্ট বাঁধা কমপ্লিট, বিমটাকে সেন্টারিংয়ে বসানোর আগে অবশ্যই যিনি ডিজাইন করেছেন তাকে দিয়ে বিমের রেইনফোর্সমেন্ট বাঁধা চেক করাইতে হবে। যখন ইঞ্জিনিয়ার সাহেব বলবে হ্যাঁ বিমের রেইনফোর্সমেন্ট বাঁধা ওকে হয়ে আছে, দেন তখন তারা বিমটাকে তার সেন্টারিংয়ে বসাবে। এরপর হচ্ছে তারা ছাদের রেইনফোর্সমেন্টের বাইন্ডিংয়ের কাজটা করবে। এটা হচ্ছে হওয়া উচিত। আর এখানে কিছু জায়গায় দেখা যাচ্ছে, যেমন কলাম এবং বিমের ক্ষেত্রে, বা এখানে যেমন কলামের যে রেইনফোর্সমেন্টগুলো আছে, যদি আমার ছাদ ঢালাই কমপ্লিট হয়, তাহলে যদি আমার এখানে 5 ইঞ্চি ঢালাই এতটুকু পর্যন্ত হয় ছাদের, তাহলে কিন্তু এখানে আমাদের 8 থেকে 12 ইঞ্চির মতো রডগুলো থাকবে। আসলে এটা আমাদের সিসমিক ডিজাইনের ক্ষেত্রে এটা আমাদের প্রবলেম হবে। তো সেক্ষেত্রে কলামের ভার্টিক্যাল যে রডগুলো অবশ্যই ফাউন্ডেশনের সময় হিসাব করেই কাটতে হবে, যাতে ছাদ এবং কলামের যেখানে আমাদের ঢালাই শেষ হবে, ছাদের উপর থেকে যাতে কমসে কম 2 থেকে 2.5 ফিট যাতে এই রডের হাইটগুলো থাকে। তো এখন এই ক্ষেত্রে কিছু করার নাই, এখন যেটা আছে এখানে ছাদ ঢালাইয়ের আগেই এখানে ল্যাপিং রডগুলো দিয়ে এটাকে উঠাইতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।